নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। ঝুমুর পাণ্ডের চল সখা মুলুক যাব উন্মোচিত। এক ঘরোয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে শুক্রবার ঝুমুর পাণ্ডের 7তম উপন্যাস উন্মোচিত হয় তার বাড়িতে। আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আলাউদ্দিন মণ্ডল, কাছাড় কলেজের প্রাক্তন অধ্যাপক রমা পুরকায়স্থ এবং লেখক ঝুমুর পাণ্ডের হাত দিয়ে উন্মোচন হয় চল সখা মুলুক যাব উপন্যাসটি। উল্লেখ্য, অনুষ্ঠানে দুর্বাদেব এবং সমিতা ভট্টাচার্য দুটি সঙ্গীত পরিবেশন করেন। বক্তব্য পেশ করেন আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor Alauddin Mondal, doctor Rama Purkayastha, doctor Durba Deb, doctor Samita Bhattacharya, doctor Smriti Pal প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাপস ভট্টাচার্য, ডক্টর গোপা চক্রবর্তী, শিপ্রা চক্রবর্তী, মৃদুলা ভট্টাচার্য, শর্মিলী দেব কানুনগো, রুবি দাস কানুনগো, লিলি মণ্ডল, মণিলাল জায়গিরদার প্রমুখ। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 news channel.
মানুষের জীবনের কি বলে, জীবনের গতি জন্ম থেকে মৃত্যু অবধি। কিন্তু আমাদের ভাবনা যে সারাক্ষণ শৈশবের দিকে, যে আমার এত বয়স হলো বা আমাদের এত বয়স হলো, আমি যদি ওই আমার শৈশবকালটা, আমার বাল্যকালটা একবার ফিরে পেতাম না, তাহলে আমার ভালো লাগতো। এই যে মানুষের মনের ভাবনা, কেন আমরা বাল্যকালটা বা আমার কাছের দেখা ইতিহাসকে আমরা ফিরতে চাই, তার একটা কারণ হচ্ছে যে আমার শৈশব, আমার বেড়ে ওঠা, আমার বাল্যকাল, সেখানে যে সময়ের ভিতর দিয়ে আমরা যাই, সে সময়ের ভিতরে আনন্দ ছিল, সেই সময় আনন্দ ছিল, স্বপ্ন ছিল, অনেক কথা বলার ছিল, এবং সেটা এক অর্থে খুব বিশুদ্ধ সময়, শুদ্ধ সময় বা বিশুদ্ধ সময়, বিশুদ্ধ সময়, যার ফলে বাল্যকালের বা শৈশবের এই যে শুদ্ধ উচ্চারণ, শুদ্ধ স্বপ্ন, শুদ্ধ আনন্দ, জীবনকে নিয়ে ভাবা, জীবন গড়ার জন্য অসীম পথ পেরোনো, এই যে সময়, এই সময়টা আসলে লেখার ভিতরে লেখকরা রাখেন।